পণ্য খালাস করে ফিরে আসার রপ্তানির গাড়িতে উদ্ধার হলো এক বাংলাদেশে। অশান্ত বাংলাদেশ থেকে লুকিয়ে ভারতে ঢোকার চেষ্টা করে গাইবান্ধার বাসিন্দা মোহাম্মদ ডাব্লিউ শেখ নামে এক ব্যক্তি। এদিন বাংলাদেশের পানামা বন্দরে পণ্য খালাস করে ফিরছিল একটি ভারতীয় লরি। হিলি ইমিগ্রেশন চেকপোস্টে ঢোকার সময় সেই গাড়িতে নিয়ম মাফিক তল্লাশি চালায় প্রহরারত বিএসএফ। তখনই লরি হুডে ত্রিপল জড়িয়ে লুকিয়ে থাকা ওই বাংলাদেশিকে আটক করা হয়। ঠিক কী কারণে ওই ধৃত ভারতে প্রবেশ করেছে তা খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত, হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে বুধবার স্বাভাবিক হয়েছে আমদানি রপ্তানি। রপ্তানিকারী সেই গাড়িগুলি তাদের পণ্য খালাস করে ফিরে আসছে। সেরকম একটি গাড়িতেই এদিন ওই বাংলাদেশিকে অবৈধভাবে ভারতে প্রবেশ করতে দেখা যায়। ঘটনায় আটক করা হয়েছে ওই লরির চালককেও। Bureau report, news today.